আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে আমি একটা টপিক নিয়ে আসতেছি, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যে অনেকেই মালিকের আন্ডারে বা কোম্পানির আন্ডারে বা দোকানে চাকরি করে। চাকরি করা অবস্থায় এ নিজের মন উজাড় করে চাকরি করে, করতে করতে একসময় পুরানা হয়ে যায় বা হের কাজের পরিধি অনেক বৃদ্ধি পায়। বৃদ্ধি পাওয়ার পর হের মনের মধ্যে একটা চিন্তা আসে যায় যে আমার ছাড়া এই দোকানে চলতো না, এই দোকান আমি তো থাকতেই হবে এই দোকানে, ইমা আমারে রাখতেই হবে, হেরা না রাখলে হেরা লোকসানে পড়ে যাবে। এই ভুল ধারণাটা অনেকেই চিন্তা করি, এই কথাটা বলি অনেকেই ঝগড়া করে মালিকের থেকে বাইর হয়ে যায়, কোম্পানির থেকে বাইর হয়ে যায়। বাইর হয়ে গেলে হেরা কিন্তু কোম্পানি দিয়ে রাখছে, হেরা মালিক দোকান দিয়ে রাখছে, হেদের শোরুমে লক্ষ লক্ষ মানুষ আসার জন্য প্রস্তুত থাকে, কিন্তু আমাদেরকে না হলেও হেদের চলবে, কিন্তু আমাদের চলবে না। আমাদের ছেলে মেয়েরা কষ্ট পাবে এবং কি ভবিষ্যৎ বংশধররা কষ্ট পাবে। আমাদের একঘেয়ামির কারণে আমরা নিজেরাই লোকসানের শিকার হতে হয়। তাই আপনাদের বলতেছি, প্লিজ কেউ এরকম একঘেয়ামি করবেন না যে আমার সারা চলবে না মালিকের, আমার সারা মালিকের লোকসান হবে অনেক। এরকম একঘেয়ামি করে চাকরি জিন্দিগিতেও ছাড়বেন না, ছাড়লে আপনার নিজেরই লোকসান হবে। এখনকার যুগে চাকরি পাওয়া বড় কষ্টকর ব্যাপার। হাজার হাজার মানুষ চাকরির জন্য একটা জায়গায় যদি বলে যে চাকরি লাগবে, তখন হাজার হাজার মানুষ ওইখানে সিভি দিতে প্রস্তুত থাকে। কিন্তু প্লিজ কেউ এরকম ভুল করবেন না যে চাকরি যেখানেই করতেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আপনার রিজিক রাখছে, এইরকম চিন্তাধারা করি নিজের ইচ্ছা অর্থাৎ খেয়াল খুশি মতো কাজ না করি আল্লাহর উপর নির্ভরশীল হই কাজের মধ্যে নিয়োজিত থাকেন, এটাই বেটার।